ওষা করছো ওটা নিয়ে? ওষা কর। হ হ, বাহ রে বাহ। তোর মুখটা একটু সুন্দর কর। তুই গাছ উঠছিলি কেমনে?
না
কি মুখের হাসি, মুখের হাসি দেখেন, সুপারি দেখলে মুখের হাসি বাড়ায় কেমনে খিলখিলিয়া। হ্যাঁ, কয়টা দিছে?
ছয়টা
চুক্তি কয়টা?
পাঁচটা
একটা বেশি দিছে। তাহলে এই বাদরের বড় বাপ। ইস
মেলা দিগো আনিছে
বাবা, আপনি খুঁড়েন কি? আপনি না খান না বড়?
খাইলে আমি হারাইছি যে, আমি আইনে লাগাইছি, এটা তো আমার দায়িত্ব আছে না।
এই সুবাও খাওয়িয়ে দেন, সুবা গুনে। হাই রে সুপারি খেয়ে হারে।
আরো হচ্ছে না নিচে সিটটা কত দূরা যায়। এই উত্তরে একটা আর একটা রয়েছে গা ইয়া। ওই যে আমার সুপারি আনাম বাদা একটা নিচে বাদুরে, ওখানে এটা গাছটা একটু কাউরা আছে, ওসা শিখন ফল ফোলা হান তার না দেয় না তুলনা দা নেই, সারাটা জায়গায় উঠতে আসছে গে সারাটা তো না হাইরে দিনা সেই সব দিগো আনি লাগে বাদুরে মুহরে নে গাছের তলে হালা ফোলা হানে নেয় গা। গাছের মতন গাছ দুইটা গাছ পারলে একটা ইয়ের মধ্যে তিনশো সাড়ে তিনশো গোয়া হয় একটা বাদার মধ্যে, আড়াইশো তো ওই তিনশো সাড়ে তিনশো পালা বাদা হইলে।
কোনে উঠছে কে? নাম মানে ইন্দুর দেখছে।
মানুষ সকলরা কেমন আছেন? গোসের ইয়ে গইটা দিব মহিলা মানুষে দেওয়ার লাগে পুরুষে।
বিয়ের জ্বালা বড় জ্বালা, আর কিছু ভালো লাগে না।
আমি তো হাম করি না, তা আমার হাম তো লরে না, এটা বুড়ার সময় পাওয়া যেত না। হ্যাঁ, সেরি বিয়া দিয়ে জামাই করে আমি বড় বিপদ হলাম। হ্যাঁ, কথাবার্তা করে মানতেছে না যে কি যদি কইলাম যাও ডাইনে যাইব বা, দুই কইলাম বাই যাইব ডাইনে। তোমার মায়া ঘুমাইছে? হুম, হাসা তুলো না বাবা, খাটটা দাও। তোমার বড় শয়তান শয়তান ওই তো ঠিক খাটটা দাও বাবা।
মানে না না এনে কথা আছে, আমি কই বাবা এনে গোবরই করে আনছে।
হুম
তে কবে আনছে বিয়ার জ্বালা বড় জ্বালা, আগে যদি জানতাম তাহলে বিয়া করতাম না।
হুম হুম হুম
তে আমার কাম হলো চকে বাতরে বেতে যদি গোবর ঘাটার লাগে তাহলে আমার বিয়া না করাই ভালো।
হুম হুম তো গোহর তো বেড়া নিয়ে খাই, বেড়া নিয়ে করে দে, হাইরা দিব বেটা নাকি হাতে কষলাইব না গোহর।
আমার এলাকার রীতি আর আপনার এলাকার রীতি এক না।
হুম, বেটা নিয়ে হলে সাহায্য হাইরে থাকতো।
আমার এলাকায় ও বেটেররা খালি সাহায্য করে থাকবো, রামমঙ্গল গান গাইবো।
রাম রামমঙ্গল কয় না যে গড় গেলে মনোরজনের বাজ দশঙ্ক আসুরি আমার দ্বারা রাগ করো নাকি?
বাবা বাবা ও বাবা, মা দেয় না আপনার নামে না কি কয়? কয় বেটেনরা ঘরে বয়া খালি হাইজা গুজা বয়া থাকবো আর রামমঙ্গল গান গাইব।
বইয়ের বড় গলা আগে বুঝি না করিয়া ভাত খাই কাঁচামরিচ দিয়া, আখির মা খায় দুধ দিয়া।
ও তালুকদার সাহেব, খাইজানি ব্যারাম কমছে না?
কমতাছে
হ্যাঁ
কমতাছে
হ্যাঁ, ওষুধ কয়দিন দিছেন?
একদম কমে আজকে চার দিন পাঁচ দিন
তাকে জ্বালা পোড়া কমে?
কমে।
এই যে বর্তমান সময়ে এই যে দেখেন, এই যে সবাই দেখছেন, এটা মারাত্মক একটা ভাইরাস আইছে সারা শরীরে, এর সবারই নাকি কম বেশি।
হ্যাঁ, কালকে মধ্যে বাজারও কাজের ওষুধ দিচ্ছে ক্যানভাস করিয়া, এটা হচ্ছে কত মালের গুদাম আলম।
হ্যাঁ হুম,
হ্যাঁ রে মানুষ মানুষ এই যে নেওয়া নিচে আর কি।
মানে কি করবো, মানে ক্যাম্পাস করে বেচে মনে করছে যে যদি একটু, হ্যাঁ
একটা একটা কোট্ট বিশ টাকা, একটা কোট্ট বিশ টাকা
শুনেন, এই খেজের ওষুধ যে আপনার যেগুলা দিচ্ছি না, বিড়ি খাওয়া বন্ধ করেন। হাই রে হাই, বিড়িটা তো খুব চালাইতেছেন। মানে শুনেন, ওই কয় বেলা করে দেন?
দুবেলা
এলিমেন্ট প্লাস লোশন কয় বেলা?
দুবেলাই
স্কাবিয়ল লোশন
দুবেলা না, এইটা দিয়ে একবেলা।
সেটা এক বেলা, ওটা ধরে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে যেটা আর একটা দিছি না, ওটা নাম জানি কি,
এটা দুবেলা। এই চারটা চল, এটা দুবেলা।
টেট্টাসল, এটা দুই বেলা। তাতে কি আরাম লাগে
না গেছে একটু আরাম লাগে।
আগের চেয়ে? এই লুঙ্গি বঙ্গিটা ধুয়া দিচ্ছেন সব।
হ্যাঁ, ডেলি দিয়ে দিই, ডেলি দিয়ে দিই।
এই এই অসুখগুলো আগে আসাল বুঝছেন, শীতের আগে এইগুলো উঠতো খেস পাঁচরা, বা শীতের পরে হইতো।
হ্যাঁ, এই তো তো ওষুধ না খেয়েছি,
হ্যাঁ, আর ওই যে যেটা গন্ধ যে, ওইটা একটু জলে না, ওইটা দিয়ে রোদে থাকার লাগবো।
জলে জলে খুব বেশি জলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
নতুন কেতা দাও
নতুন তোমার লাগিন কাঁথা সেলাই করছি। ঠা শীত আইছে তো,
মেয়ার নিগা, নতুন কেতা শীতের জন্য। অর্ধেক হইছে
কাঁথা সেলাই করতাম না,
কে?
খাও না।
তোমারে খাওয়াইয়া খাওয়াইয়া মেয়ার কেতা শিলাম না। বাদ দাও বাদ দাও।
মা সেলাই করছে, মাঝখানটা রয়েছে, মা সেলাই করছে।
কেরা? হ্যাঁ
যাও যাও বাজার থেকে নিয়ে হোগা, নিরামিষ সারা পয়সা দেওয়া যায় না।
জামাই বাবাজি বাজার থেকে বড় একটা মাছ নিয়ে আহ, হুদা ভাত খাই। হুদা ভাত খাইতে খারাপ।
যে বাবা যে বেল লাগিয়েছে রে কইতাম যে খোলা দে হুদা ভাত খাই, যে বাবা যে একটা বড় মাছ লিয়ে বাজার থেকে, মানে কোন হুদা ভাত বড় তো না, আমারও বেল লাগিয়েছে। হ্যাঁ হান সুপারি না সুপারি লাগে সুপারি আমার কাছে কাছে হান আনগা জর্দা নগা আনা জানগা মাছ আনগা, আমি গইডা দিতে স্নান করে রান্না পায়া মাই তো তোমার মায়ের জান আমি আর আমার খাওয়ান লাগে না
মাছ আনগা, পান আনগা, বাজার আনগা, বড় বাবাজি মাছ দিয়ে হগা বড় দিকে। আ আবার এটা খাওয়ার পরই তো শুরু হয় দুর্নাম, কি জামাই ডাকাত বাটা গো, এটা জামাই না আমার ডাকাত।
কেন? যে সময় যে সময় এটা বেমানাম করবা তো কই আমি কিছু
স্বার্থের জন্য মানুষ গলা জলেও নামে।
স্বার্থ তো স্বার্থ ছাড়া আছে নাকি? স্বার্থ তো দুনিয়াটা
আমি যতদিন ভালো খাওয়ামু ততদিন হে আমার গীত গাইব, খাওয়ান খারাপ হইব পরে থেকে শুরু হইব আমার দুর্নাম।
এতদিন বালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই মানুষের রীতি খেলা।
এইটাই গো, এইটাই এইটাই তোমার বালা না
হ্যাঁ, যতদিন আপনি ভরণ পোষণ করবেন ততদিন ভালো। হ্যাঁ, আর যখন একটু আপনার ব্যাঘাত ঘটবো তখন তো খারাপ।
সবাই দেয়। হুম
মানে কি, সারা জীবনের ভরণ পোষণ সব ধুলির সাত।
হ্যাঁ
ও এই যে এই যে কথাটা ঠিক আছে, জামাই খাওয়াইলেই ভালা। হ্যাঁ কথাটা। আরে বাবা, আপনার কি আমি এমনি কলা খাওয়াই? কচ্ছে কলা তার হুদা হুদা খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ কলা কলা তো হ্যাঁ হ্যাঁ কলা খাই তো গলা কলা খাই তো গলা দেয় সাউন্ড আইতাছে।
বাবা কয় যুক্তির কথা যে জামাই খাওয়াইলেই ভালা। হ্যাঁ বাবা দুই একটা কন, আমি বাজারে গেলাম বড় মাছ আনবানি গা, আমি আর বাবা খামু, কলা আনলে বারে খালি জ্বালা।
শেষ এক একটা দিব তো আমার গলা।
কত বড় বড় গাছ কাইটা ফেলাইতেছে।
অথচ এই গাছটা কত ছায়া দেয়, কত অক্সিজেন দেয়। আমরা কি অপরাধ করতেছি না? আমাকে কি অপরাধ হয় না? এইখানে এই যে যারা আমার ভিডিও দেখছেন, আজকে দুই বছর যা দেখেন, এই রাস্তা দিয়ে কিন্তু এই যে স্কুল করে আমরা যাই, কত বড় বড় গাছগুলো ছিল, এই দেখেন সব কাইটা বিক্রি হয়ে গেছে।
মা সকলরা জামাই নিয়ে হাঁটে যাইতেছে, বড় মাছ কিনবার যায়।
নাতি ডাকার হ্যাঁ কথা হলে না।
রাও হাতারে না, রাও হাতারে না তো।
হ,
তাজা কালকে বিকালে ঠিক আছে
ইয়ে কি
লাডি বাবা, আজকে মাছ আনছি না বাবা,
কে বাবা যা গপ্প দিল,
এই মাছ আনছি না বাবা, বাবা দোয়া দেখো বাবা, আজকে মাফ করে দাও বাবা।
এটা কার?
এটা আমার একটা মাছ নিয়েছি তোর বাবা,
এর হাই এর হাই মনে না পাইলে কি এটাই লয়ে যায়।
দাও।
এটা এই খুলেন, পলিথিন খুলেন, ভালো নাকি?
হ্যাঁ ভালো।
দি কান সারাই করে, কান সারাটা কেমন জানি হয়ে গেছে গা।
এই কাঁচরা দিয়ে যে তুই ফিজো তুই দিছিস যে ফিজো না খুলছে না,
আচ্ছা এইটাই লন, এটা কেমনি কি দাম দিম?
একশো সত্তর টাকা দিলাম,
মানে
সাতশো গ্রাম হয় আর কি।
এইটুকা কার একশো সত্তর টাকা,
বাবা
একশো সত্তর টাকা আনছে হলো কেজি কিনে, বেশ পানছে একশো সত্তর টাকা, হুদা হলো পাঁচশো গ্রাম।
মাছ আনি নাই তাহলে খাওয়া নাই বাবা।
চিরঞ্জিত।
হ্যাঁ হ্যাঁ চিরঞ্জিত।
আমনে গো বরকাবন গ্রামে মাছের যে দাম, ঢাকা ফেল, ঢাকা ফেল।
আর প্রসঞ্জিত ইয়েটা আছে ঠিক। একশো ষাট টাকা কেজি।
তরকারির দামও তো হাই হাই।
দেন ফোন
হ্যাঁ, ইনা ঢাকা এত দাম না না। এ বাবুজি কত দেন, কত দেন?
আপনার লাগে দেড়শো টাকা দেবেন।
না একশো টাকা দিবনি।
না বাবা একশো টাকা হইতো না বাবা।
এ বাবা, এ বাবা এটাই লয় যান, এটাই মনে করেন দশ কেজি মনে করে খানকা।
সব সব এনে সব যাই বাবা
কি কয়?
হ্যালো
হ্যাঁ
এরে ভাড়া দাও, কিনে নিত না খাইবার টাইবার।
সত্তর টাকা কেজি সিম কিনা কলমান্দাতে পাইকারি আনছি, আশি টাকা বেচতাছি, কিভাবে বেশি আমার বোঝা যায়?
আচ্ছা আয়ুক
কোনটা?
এই যে সিম
এটা কেজি কত করে আনছেন?
সত্তর টাকা কেজি পাইকারি কিনা নেত্রকোনা,
তাহলে এক কেজি সিম দেন,
আশি টাকা বেচতাছি, আশি টাকা কেজি বেচতাছি। তেমন এটা বেশিটা আমার কিভাবে বোঝা পাই?
লয়া যায় বাবা, এটা লন।
না
আর তাড়াতাড়ি নিয়ে যান, রান্ধন রাখবো। আপনি তো খাইছেন, আমি অন্তরে খাই নাই। হ্যাঁ
এই
ই দেন, ওই যে কাঁচামরিচ দিয়ে দেন। আর ওটা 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 কি দুম্বা না ওটা কি দুঙ্গল?
এটা হলো চিরিন্দা, চিরিন্দা দিতাম
হ্যাঁ দেন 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 দেন। ই মূলা নিছেন?
এক কেজি নিছি, আর এক কেজি নিলাম।
একটা পাঙ্গাস নিয়ে বাইজা খাই, আর কি করবো। ওই যে পাঙ্গাস হচ্ছে, দেখি দেখি মাপেন দাদা। আমি খাই, আপনারা খান না, কিছু লাভ নেই। দেই দেই দেই, সাদা পাঙ্গাস নেই দাদা, সব কালা।
না
আমি রে কইছি একটা সাদা পাঙ্গাস আনবা নাকি, কোনোদিন আইন আনলে ঘন্টা।
আনবা কইলে তো আনি।
হ্যাঁ আপনি কয়ে দিছি না।
এই বেগুন কত রে? বেগুন লো, বেগুন মাত্র পঞ্চাশ।
কত বেগুন?
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ বেগুন।
আর ভেন্ডি? ভেন্ডি
ভেন্ডিটা ষাট টাকা রাখবো না, ষাট।
কিছু কম রাখুন,
এটা আর কম আর পাও নাই।
বাড়তি না বড়।
না না না, এই যে এই যে এই যে ব্যাগটা, এই এই দাও এক কেজি ভেন্ডি বাচ্চা।
ও বাবা না, হ্যাঁ খাইজা খাইজা বাদ দেন,
ওই নিখিল দা, এক কেজি বেগুন ভেন্ডি দাও এলার বাচ্চা।
মাপেন মাপেন মাপেন। আর আপনি ললিতার পক্ষ হইয়া ওই আপনাকে পাড়ায় কারে কি নিমন্ত্রণ করা লাগে, সোমবার দিনকে উদ্বোধন মিষ্টি মুখ, আপনি এগুলা কয়ে দেন। হ্যাঁ নাকি মাছ নেবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার কাজ আপনি করবেন না?
হ্যাঁ কইয়াম তো বাবা।
আচ্ছা কইেন, দেন দেন।
কাঁচা কি আধা কেজি দিতাম?
মা সকলরা জামাই গরম বাজার করেছে, আটটা করে খামু।
হ্যাঁ না, এই জিনিস তো মানুষ এখন চোখেই দেখে না।
গরু আনছি না তে গরু দিয়া গরু দিয়া হ্যাঁ ঠিক আছে।
কয় একটু দেখানো জোয়ালটা। হ্যাঁ, এই যে জোয়াল গরু। হ্যাঁ হ্যাঁ, এটা হলো লাঙ্গল।
গরু জোর ভাঙ্গা হল হাল ভাইয়া। হ্যাঁ
এখন কিন্তু সব হলো মেশিন, ট্রাক্টর, আবিজবি, কিন্তু সব সময় গরু দেবান না।
আমি তো গরু দিই ভাই, আমার দা সব ধরনের গরু দিই, গরু দিই
হ্যাঁ, জোয়ালটা আগেকার জোয়াল।
আমার দাদা।
হ্যাঁ জান দাদা, দেখাইলাম, অনেকেই তো ভিডিও দেখে, এই আদিমকালের জিনিস তো কেউ দেখে না। হ্যাঁ, জোয়াল কি দিমু দুটা? হ্যাঁ, জোয়াল দিমু দুটা। কার্ফু, ঢেঁড়স, সিম আজকে এই বছর পয়লা খামু সিম। শোনা, ওই রসুন দিয়া সিম বড়ি করবা, বুঝছ? হ্যাঁ, আর ডাটা দিয়ে আলু দিয়ে মূলা দিয়ে একটা কার্ফু মাছের ঝোল, আর ওই ডাটা শাক, আর এগুলো আর দিও না। এই কটা বাজার এক হাজার, একবারে এক হাজার সব শেষ।
দাম বেশি না,
মাত্র হুদা দশটা না পাঁচটা ফিরছে। তাও তো এই মাছটা ছোটো দেখে কুলাইছে, বড় মাছ আনবার গেলে তো মনে করো যে কামই হইতো না।
আধা কেজি মাছটা।
সাতশো গ্রাম, আধা কেজির চেয়ে বেশি।
শুরু করে দিলাম মাছ কাটা,
যারা যারা ভাই ভিডিওটা আবার দেখলেন, হ্যাঁ, এই মাছ রান্দা খাওয়া বাড়া কেমন স্বাদ হয়, তরকারি কি হয়, এই গরম একটা ভিডিও দেখাবেন এর পরের এপিসোডে।
মাছের পাখনা কাটি। তুমি রান্না করবা আজকে?
তো বিনয়দার চ্যানেল থেকে এখন বিদায় নিলাম।
আজকে তুমি রান্না করবা?
ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন সবজির তরকারি কি মনে হয় আপনাকে জানামু। তোমরা মা তো মানে খালি গোবর ঘাট পারি নইছে, বাবা আজ খুব খুশি।
গোবর না কাটলে রান্না রান্না করবো কি দিয়া?
কি
লাকড়ি নাই তো, রান্না করবো কি দিয়া?
এলা আগে নবে শুইলা তোমার উনা উনা কে নিয়ে কাটপার কইছি তোমারে।
হুম, ভালোই আলে।
তা জান দিয়া লাইছে মা সকল রাখি, বিদায়।